বিসমিল্লাহ রহমান রহিম। বিদ্রোহী কবি কাজী নজরুল ইসলাম রচিত তার অগ্নিবীণা কাব্য কাব্যের শেষ কবিতাটি নাম হচ্ছে মহরম। এটা অনেকেই জানেন, আবার অনেকেই জানেন না। মহরম বিষয়টা এটা খুব একটা জটিল। আজ থেকে প্রায় চোদ্দো শত বছর পূর্বের কারবালার এক লোমহর্ষণ ঘটনাকে কেন্দ্র করে এই ঐতিহাসিক বিষয়াদির উপর ভিত্তি করে আমাদের বাংলাদেশের মীর মোশাররফ হোসেন সাহেব বিষাদ সিন্ধু রচনা করেছেন। আর বিদ্রোহী কবি কাজী নজরুল ইসলাম কবিতার মধ্যে সমস্ত বিষয়বস্তুগুলো তিনি ফুটে তুলেছেন। আর সেখানে আরবি, ফার্সি এবং বাংলা ভাষার সে কবিতাতে লক্ষ্য করা যায়। আর ভাষাগুলো উচ্চতর ব্যবহার করা হয়েছে, তাই মানুষের বুঝতে অনেকটা অর্থ বুঝে ওঠা সম্ভব হয় না সাধারণ মানুষের পক্ষে। তারপরেও এই কবিতাটা চিরন্তনী কবিতা, যে নীলছিয়া আসমান লালে লাল দুনিয়া, আম্মা লাল তেরি খুনকিয়া খুনিয়া, কাঁদে কোন ক্রন্ধসী কারবালা ফোরাতে, সে কাঁদনে আশুহানে সীমারের সোরাতে, রুদ্ধ মাতম ওটে দুনিয়া দামেস্কে, জয়নালে পড়াইল এখনো বেশকে, হায় হায় হোসেনে ওঠে রুলো ঝঞ্ঝায়, তলোয়ার কেঁপে ওঠে এজিদেরও পাঞ্জায়, উন্মাদ দুলদুল ছুটে ফিরে মদিনায়, আলিজাদা হোসেনের যদু হোথা দেখা পায়, মা ফাতেমা আসমানে কাঁদে ধুলি কেশপাশ, বেটাদের লাশ নিয়ে বধূদের শ্বেতবাস, রনে যায় কাশেমই দুঘুরির নওশা, মেহেদির রংটুকু মুছে গেল সহসা, হায় হায় কাঁদে বাই পুরভীয় দক্ষিণা, কঙ্কন পৈচি খুলে ফেলো সখিনা, কাঁদে কিরে কোলে করে কাশেমের কাটাশির খান খান খুনে।